বন্ধুগণ, সাওলের দিক থেকে আপনাকে স্বাগত জানাই। আমার নাম হলো ডক্টর বিমল ছাজের। আমি কলকাতার মানুষ, কিন্তু এখন থাকি দেরাদুনে। আর পুরো ইন্ডিয়া ভরে সাওল হার্ট সেন্টার, যেখানে বিনা অপারেশনে হার্টের অসুখের ট্রিটমেন্ট করা হয়, তার একশোটা চল্লিশ ব্রাঞ্চ আছে, ইনক্লুডিং বাংলাদেশ, নেপাল, আর এখন আমরা দুবাই, মরিশাস আর শ্রীলঙ্কাতে আমাদের সেন্টার খুলছি। হার্টের অসুখ একটা এমন অসুখ যেটাকে সারানো যেতে পারে বিনা সার্জারি, বিনা অ্যাঞ্জিওপ্লাস্টি, লাইফস্টাইল চেঞ্জ করে, মেডিকেল ওষুধ দিয়ে, ন্যাচারাল bypass আর ডিটক্স করে। সেটা আমরা হার্টের পেশেন্টদেরকে করিয়েছি। আর এখন ছ লক্ষ পেশেন্ট আমাদের সঙ্গে চলছেন ইন্ডিয়া ভরে, পঁচিশ পঁচিশ বছর ধরে আমাদের সঙ্গে চলছে। আর যাদেরকে বলা হয়েছিল কালকে বা আজকে heart attack এ মারা যাবেন। আমি আপনাকে আজকে বন্ধুগণ বলবো, হাই ব্লাড প্রেশার কখন বলা যেতে পারে। blood pressure আমাদের সবার থাকবে, থাকার কথা কত? একশো কুড়ি আর আশি। কোনো অ্যাডাল্ট মানুষ যে কোনো বয়সী হোক, আঠারো বছর থেকে আশি বছর পর্যন্ত হোক, সবার blood pressure হলো একশো কুড়ি আশি নর্মাল। দশ পর্যন্ত আমরা বলি হাই নর্মাল, আর একশো তিরিশের ওপরে থাকলে ওটা হাই ব্লাড প্রেশার গণ্য হবে। এই জিনিসটা মনে রাখবেন। অনেক বছর আগে একটা রুল ছিল কি আপনার এজ প্লাস একশো, যদি আপনার চল্লিশ এজ আছে তাহলে মানে একশো চল্লিশ করতে পারেন। আমরা তাহলে একশো এজ হলে দুশো করতে পারবেন। মনে রাখবেন আমাদের টিউব তৈরি হয়েছে একশো কুড়ি প্রেশার টলারেট করার জন্য, আর তাতে যদি একশো চল্লিশ প্রেশার দেবেন তাহলে পুরো বডিটাকে ড্যামেজ করবে। আপনাকে বল জানেন আপনি হাই ব্লাড প্রেশার হলে প্রথম অর্গান কোনটা ড্যামেজ হবে? প্রথম অর্গান ড্যামেজ হবে কিডনি, সেকেন্ড হবে চোখ, থার্ড হবে আপনার heart, ফোর্থ হবে ব্রেন। আপনি জানেন যত প্যারালিসিসের কেস তার eighty percent cases high blood pressure থেকে হয়। আমাদের ব্রেনটা বাস্ট করে যায়। আর এই একশো কুড়ি প্রেশারের ওপরে গেলে আপনার জন্য ভালো না। একটা জিনিস মনে রাখবেন, আমাদের হার্টেরও মেহনত করতে হয়। হার্টকে কি করতে হয়? হার্টের ভেতরে ব্লাড এলো, ওটা কন্ট্রাক্ট করলে ব্লাড প্রেশারটা বাড়বে, হার্টের ভেতরে প্রেশারটা বাড়বে। যখন ওটা নর্মাল ব্লাড প্রেশার থেকে ওপরে যাবে, মানে ধরে নিন নর্মাল ব্লাড প্রেশার একশো কুড়ি, তাহলে হার্টকে একশো একুশ প্রেশার তৈরি করতে হবে, তবে ওর মধ্যে ব্লাড দিতে পারবে। তো হার্টের কাজ কি? heart যখন পাম্প করবে এই লাল রঙের টিউবটাতে ব্লাড বেরোবে, আর এই প্রেশারটা এর ভেতরে একশো কুড়ি যদি থাকে তাহলে হার্টকে একশো একুশ করতে হবে। যদি এটার ভেতরে একশো চল্লিশ থাকে তাহলে একশো একচল্লিশ করতে হবে, তার মানে হার্টকে বেশি মেহনত করতে হবে। আর আপনি জানেন একদিনে heart কতবার পাম্প করে? সত্তর বার এক মিনিটে, এক ঘন্টাতে সত্তর ইন্টু ষাট, আর চব্বিশ ঘন্টাতে ইন্টু টোয়েন্টি ফোর, তার মানে এক লক্ষ বার। তার মানে এক লক্ষ বার আপনি যদি হার্টকে বেশি কাজ করান তাহলে হার্টের মাসেলসগুলো মোটা হয়ে যাবে, আর ওটা ড্যামেজ হয়ে যাবে। এটাকে বলা হয় এলভিএইচ, লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি। এটা একটা মেজর কারণ heart ড্যামেজ হবার। তো মনে রাখবেন বন্ধুগণ, হাই ব্লাড প্রেশার কোনো মতে অ্যালাউড নয়। একশো তিরিশের ওপরে হাই ব্লাড প্রেশার, একশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তরকে অনেক লোক জাস্টিফাই করে হ্যাঁ এত তো আমার থাকে। মনে রাখবেন যারও blood pressure আছে তারা হয়তো জানে আমার হাই ব্লাড প্রেশার আছে, কিন্তু তারা হ্যাঁ না না ওটা একটু আমার তো কোনো কষ্ট নেই। হাই ব্লাড প্রেশার কখনো কষ্ট নয়, বা it is a silent killer, ভেতর ভেতর থেকে আপনাকে ড্যামেজ করে যাবে। আর হাই ব্লাড প্রেশার থেকে ব্লকেজ বানার অনেক চান্স থাকে। ধরে দিন কোলেস্ট্রল জমবে, একটা প্লেন সারফেস আছে, ওখানে হাই ব্লাড প্রেশার ছিল, ওই এরিয়াটাকে ড্যামেজ করে দিল। ভেবে নিন আপনি এখানে আমি এরকম মারলাম, এতে কোনো ড্যামেজ হয়নি, কিন্তু যদি হাতুড়ি দিয়ে মারি তাহলে ড্যামেজ হবে। মানে যতটাই প্রেশার নিতে পারবেন তার বেশি প্রেশার দেবো তবে ড্যামেজ হবে। আমাদের টিউব তৈরি হয়েছে একশো কুড়ি প্রেশারের জন্য, আমি একশো চল্লিশে ধাক্কা মারছি, তাহলে ওই এরিয়াটা ড্যামেজ হবে, আর ড্যামেজ এরিয়াতে কোলেস্ট্রল তাড়াতাড়ি ধরবে। তো blood pressure হার্টের অসুখের অন্যতম কারণ, ব্লকেজ বানাবার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্লাড প্রেশারের যদি কথা বলি, কুড়ি কোটির মতো হাই ব্লাড প্রেশার পেশেন্ট এখন ইন্ডিয়াতে চলছে। এই জন্য আপনি মনে রাখবেন, আপনি যদি তার মধ্যে আছেন তাহলে আপনাকে কন্ট্রোল করতে হবে। এখন লোকে জিজ্ঞাসা করে স্যার কী করলে কন্ট্রোল হবে? চার পাঁচটা জিনিস বুঝিয়ে দিই। প্রথম কন্ট্রোলের জিনিস হলো মেডিটেশন, স্ট্রেস কম করা। যত আপনি স্ট্রেস কম নেবেন, যত টেনশন কম নেবেন, দিমাগে যত আপনি রাগ দুঃখ কম করতে পারবেন, তত প্রেশার কমে যাবে আপনার। আপনার হাই ব্লাড প্রেশারের সব থেকে বড় কারণ হলো stress, mental stress, physical activity না করা, তারপরে হলো নুন বেশি খাওয়া, তারপরে হলো কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড বেশি থাকা, তারপরে হলো এক্সারসাইজ না করা। এই সব কারণে হার্টের অসুখ হয়। তাহলে যদি আপনি ফল, সবজি, সালাদ এগুলো কম খাওয়া, তো যদি এইগুলো আপনি করতে পারেন, উল্টোগুলো মানে আপনি যদি প্রতিদিন হাঁটেন, আপনি যদি মেডিটেশন যোগা করেন, আপনি যদি নুনটা কম খাবেন, আপনি তেল ঘি ফ্রাইড জিনিস কম খাবেন, আপনি যদি ওজন কম করবেন, আপনি যদি স্মোকিং বন্ধ করবেন, তাহলে আপনার blood pressure কমার পুরো চান্স থাকবে। আর আপনি যদি লাইফে টেনশন নিয়ে চলবেন তাহলে blood pressure চলবে। এখন হাই ব্লাড প্রেশার হলে আপনার এত কিছু কষ্ট হতে পারে, সব থেকে খারাপ হবে ব্রেনে স্ট্রোক হয়ে যাওয়া। আর এটা এখন একটা সব থেকে বড় কারণ ব্রেনে স্ট্রোকের হলো হাই ব্লাড প্রেশার। তো বন্ধুগণ, আপনাকে blood pressure রাখা উচিত নয়। আর এইগুলো কারণের পরেও যদি আপনি এইসব প্রিকশন নেওয়ার পরেও যদি আপনার বিপি হাই আসে, তাহলে ওষুধ নিয়ে নিন। There are ten groups of medicine in allopathy. আমি অ্যালোপ্যাথির ডাক্তার, আমি চাই আপনারা ওষুধ নিন। একটা ট্যাবলেটের জায়গায় দুটো নিলে অসুবিধা নেই, কিন্তু প্রেশার আপনাকে একশো কুড়ি আনা উচিত, নাহলে এক লক্ষ বার হার্টকে পাম্প করাবেন এক্সট্রা, আর heart ড্যামেজ হতে থাকবে। তো বন্ধুগণ, আজকে এখানেই শেষ করলাম, কিন্তু মনে রাখবেন হাই ব্লাড প্রেশার হলো আমাদের জান নেবার কাজ, আর ওটাকে কন্ট্রোল করতে হবে।
আর আপনি যদি না করেন একদিন অনেক কষ্ট পাবেন। এখন কিডনির যত ট্রান্সপ্লান্টেশন হচ্ছে তার মধ্যে half case high blood pressure, half of course sugar থেকেও কিডনি ড্যামেজ হয়, কিছু ওষুধ থেকে হয়, কিন্তু সব থেকে বেশি হলো হাই ব্লাড প্রেশারের জন্য কিডনি ড্যামেজ। তা আপনি আপনার কিডনিকে বাঁচান, হার্টকে বাঁচান, চোখকে বাঁচান, ব্রেনকে বাঁচান, blood pressure কন্ট্রোল করুন। একশো কুড়ি প্রতিটা এজে এত রাখতে হবে, আর কোনো রকম আর এর থেকে আগে পিছিয়ে করবেন না। অনেক ডাক্তার আমি দেখেছি বলে হ্যাঁ একশো চল্লিশ চলতে দিন, ভালো আছি, খুব ভালো, কিচ্ছু ভালো নেই, আমার একশো কুড়ি যেটা বেস্ট সেটাই রাখতে হবে আপনাকে। এইটাই আমাদের সাওলের একটা মেইন জিনিস, কি প্রতিটা জিনিসকে লোয়েস্ট এনে রাখতে হবে। Thank you so much. আপনাকে আমি saaol Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করবার জন্য রিকোয়েস্ট করলাম, আর এই ভিডিওটাকে যতজনকে দেখাতে পারেন দেখান। আমাদের কাছে কোনো কোশ্চেন থাকলে আপনি নিশ্চয়ই আমাদের কমেন্ট বক্সে দিন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমরা আমাদের ভিডিও আপনি যদি সাবস্ক্রাইব করেন প্রতিদিন যখন এটা রিলিজ হবে আপনার কাছে সবচেয়ে প্রথম আসবে। Thank you so much. আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you.